সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। দীর্ঘ অপেক্ষার পরে বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো আপনারা বলছিলেন যে বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে এই সার্কুলারটি এটা ফেক কিনা। আমাদের ইউটিউব চ্যানেলে একশো পার্সেন্ট অথেন্টিক সার্কুলারগুলো প্রকাশিত হয় এবং রিয়েল, কোনো ফেক নিয়োগ বিজ্ঞপ্তি আমাদের ইউটিউব চ্যানেলে প্রকাশ করা হয় না। তো এই সার্কুলারটি কোথায় প্রকাশিত হয়েছে? তো এই সার্কুলারটি প্রকাশিত হয়েছে দৈনিক নয়া দিগন্ত পঁচিশ নভেম্বর দু হাজার পঁচিশ, ঠিক আছে, এই তারিখে দৈনিক নয়া দিগন্ত পত্রিকায় প্রকাশিত হয়েছে। আপনি চাইলে সেখান থেকে দেখে নিতে পারবেন। তাছাড়াও অফিসিয়ালভাবে ওয়েবসাইটে প্রকাশিত হবে, তখন আপনি আরও ক্লিয়ার হয়ে যাবেন। তো এটি এস এম এস ও অনলাইনের মাধ্যমে আবেদন শুরু হবে চারই ডিসেম্বর দু হাজার পঁচিশ এবং শেষ তারিখ কিন্তু পঁচিশ জানুয়ারি দু হাজার ছাব্বিশ সাল। তো এটা ডিসেম্বরের আপডেট সার্কুলার, সেজন্য আপনারা ভিডিওটি মিস করবেন না। তো এই ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, এই যে আপনারা যারা all news online B D YouTube চ্যানেলে নতুন দর্শক, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল ঘন্টাটি অল করে দিবেন। আর আপনারা যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, নিজের টাইমলাইনে রেখে দিবেন, ঠিক আছে? তাহলে পরবর্তীতে কীভাবে আবেদন করবেন এই সার্কুলার বিষয়ে তাহলে দেখে নিতে পারবেন। তো চলুন আমরা আপনাদের আবেদনের যোগ্যতা এবং আবেদন পদ্ধতি দেখাই দিচ্ছি। তো আবেদনের যোগ্যতা, প্রথমে আমি যোগ্যতাগুলো বলে দিচ্ছি, একটু মনোযোগ সহকারে দেখবেন। এখানে যোগ্যতা সাধারণ ট্রেড জিডি পুরুষ এবং মহিলা উভয় আবেদন করতে পারবেন। যাদের জন্ম এক দুই দু হাজার দশ থেকে এক দুই দু হাজার পাঁচ সালের ভিতরে শুধুমাত্র তারা আবেদন করতে পারবেন। এখানে পহেলা ফেব্রুয়ারি দু হাজার সাতাশ তারিখে সতেরো বছর কম এবং বাইশ বছর বেশি হবে না, মানে আপনার বয়স অবশ্যই সতেরো বছর হতে হবে এবং বাইশ বছরের ভিতরে থাকতে হবে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। এবং যাদের জন্ম এক দুই দু হাজার দশ থেকে এক দুই দু হাজার পাঁচ সালের ভিতরে তারা এখানে আবেদন করতে পারবেন। আর শিক্ষাগত যোগ্যতা আপনি এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন, আপনি যে কোনো শাখা থেকে, সেটি আর্টস, কমার্স, সায়েন্স, মাদ্রাসা, আর তাছাড়া উন্মুক্ত থেকেও আপনি পাশ করলে আবেদন করতে পারবেন। এবং আপনার অবশ্যই G P A three point zero zero পেয়ে উত্তীর্ণ হতে হবে। আপনারা যারা থ্রি পয়েন্ট জিরো জিরো নিচে পেয়েছেন তারা এখানে আবেদন করতে পারবেন না। এই যে এসএসসি অথবা সমান পাশ করলে আবেদন করতে পারবেন, মাদ্রাসা, কারিগরি অথবা উন্মুক্ত থেকে পাশ করলেও এখানে আবেদন করতে পারবেন। মানে আপনি যে কোনো শাখা থেকে এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন এবং আপনার G P A three point zero zero পেয়ে উত্তীর্ণ হলেই আপনি আবেদনের যোগ্য। আর যারা থ্রি পয়েন্ট জিরো জিরো নিচে পেয়েছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন না। তারপরে টেকনিক্যাল ট্রেডের ক্ষেত্রে পুরুষ এবং মহিলা উভয় আবেদন করতে পারবেন। আপনার বয়স পয়লা ফেব্রুয়ারি দু হাজার সাতাশ তারিখে সতেরো বছরের কম এবং তেইশ বছরের বেশি হবে না, ঠিক আছে, এক বছর বৃদ্ধি পেয়েছে, সতেরো থেকে তেইশ বছরের ভিতরে আবেদন করতে পারবেন। এখানে এসএসসি ভোকেশনাল হতে সংশ্লিষ্ট কারিগরি বিষয়ে আপনার ন্যূনতম থ্রি পয়েন্ট জিরো পেয়ে উত্তীর্ণ হতে হবে। আপনারা এসএসসি অথবা সমমান মাদ্রাসা, কারিগরি অথবা উন্মুক্ত থেকে পাশ করলে আবেদন করতে পারবেন। তবে এখানে অবশ্যই থ্রি পয়েন্ট পেয়ে আপনার উত্তীর্ণ হতে হবে। আর তাছাড়াও টেবিল একে আপনার তিন মাস মেয়াদি ট্রেড কোর্স যোগ্য থাকতে হবে শুধুমাত্র আপনার টেকনিক্যাল ট্রেডের ক্ষেত্রে। আর আপনারা যারা সাধারণ সৈনিক পদে আবেদন করতে চান শুধুমাত্র সাধারণ ট্রেড জিডিতে আপনারা আবেদন করতে পারবেন। এটাই আপনারা আবেদন করবেন। আপনারা যারা টেকনিক্যাল ট্রেড নাই, শুধুমাত্র সাধারণ প্রার্থী, শুধুমাত্র সাধারণ ট্রেড জিডিতে পুরুষ এবং মহিলা এই পদে আপনারা আবেদন করবেন।
বাংলাদেশে কিন্তু বিশাল একটা সার্কুলার প্রকাশিত হয়ে যায়, কেউ মিস করবেন না। এখানে শারীরিক মাপ দেওয়া আছে, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। পুরুষ প্রার্থীর ক্ষেত্রে পাঁচ ফুট পাঁচ ইঞ্চি উচ্চতা হতে হবে এবং মহিলাদের ক্ষেত্রে পাঁচ ফুট এক ইঞ্চি হলে আবেদন করতে পারবেন। আর এখানে ওজন উনপঞ্চাশ পয়েন্ট নব্বই কেজি, মানে পঞ্চাশ কেজি সর্বনিম্ন এবং সর্বনিম্ন মহিলাদের ক্ষেত্রে সাতচল্লিশ কেজি হতে হবে, ঠিক আছে? তাহলে আপনি আবেদন করতে পারবেন। আর এখানে উচ্চতা অনুযায়ী কিন্তু ওজন ধরা হয়, যাদের উচ্চতা বেশি তাদের কিন্তু ওজন বেশি হলেও সমস্যা হবে না। তারপরে বুকের মাপ তিরিশ থেকে বত্রিশ ইঞ্চি পুরুষদের ক্ষেত্রে এবং মহিলাদের ক্ষেত্রে আঠাশ থেকে তিরিশ ইঞ্চি হতে হবে। আর অবশ্যই চোখের দৃষ্টি ছয় বাই ছয় থাকতে হবে, মানে চোখের কোনো সমস্যা থাকলে কিন্তু আবেদন করতে পারবেন না। আর তারপরে স্বাস্থ্য পরীক্ষা হবে, স্বাস্থ্য পরীক্ষার যোগ্য আপনার হতে হবে। তারপরে সাঁতার জানতে হবে পঁয়ত্রিশ মিটার, আপনার অবশ্যই সাঁতার না জানলে আবেদন করতে পারবেন না। আর অবশ্যই অবিবাহিত হতে হবে, যারা বিবাহিত এখানে আবেদন করতে পারবেন না অথবা তালাকপ্রাপ্ত তারা এখানে আবেদন করতে পারবেন না, এবং বাংলাদেশের নাগরিক হতে হবে। আর ভর্তির সময় আপনার সনদপত্র কিন্তু অবশ্যই লাগবে। যে সমস্ত সনদপত্র আমি বলে দিব এগুলো কিন্তু আমার ভিডিওটি পাওয়ার সঙ্গে সঙ্গে আপনারা গুছাই রাখবেন। শিক্ষাগত যোগ্যতার মূল সনদ অথবা মার্কশিট হলে আপনি আবেদন করতে পারবেন, অথবা ফটোকপি হলে সত্যায়িত করে নিয়ে যেতে হবে। পরবর্তীতে আপনার মূল সনদ কিন্তু দেখাতে হবে। আপনার যদি ফটোকপি থাকে সেটা সত্যায়িত করে নিয়ে যাবেন, যখন আপনি টিকবেন আপনি মূল সনদপত্রটি সাথে নিয়ে গেলে হয়ে যাবে। তারপর সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান থেকে স্থায়ী ঠিকানা এবং জন্ম তারিখ সম্বলিত প্রশংসাপত্র এবং এসএসসি পরীক্ষার প্রবেশপত্র সঙ্গে নিতে হবে। তারপরে টেকনিক্যাল ট্রেড প্রার্থীদের ক্ষেত্রে টেকনিক্যাল ট্রেড কোর্সের যোগ্যতা অর্জনের সপক্ষে মূল সনদপত্র অবশ্যই নিয়ে যেতে হবে। আর যারা ড্রাইভিং ট্রেডে সম্পূর্ণ করেছেন অবশ্যই ড্রাইভিং লাইসেন্সের ছবি নিয়ে যেতে হবে বা ফটোকপি নিয়ে যেতে হবে। তারপরে অভিভাবকের সম্মতিসূচক সনদপত্র যা সংশ্লিষ্ট চেয়ারম্যান কর্তৃক সত্যায়িত হতে হবে। সংশ্লিষ্ট চেয়ারম্যান কর্তৃক দেওয়া জন্মসূত্রে নাগরিকত্ব এবং চারিত্রিক সনদপত্র মূল কপি নিয়ে যেতে হবে। তারপরে নিজ জন্ম নিবন্ধন অথবা জাতীয় পরিচয়পত্রের ফটোকপি অথবা সত্যায়িত কপি নিয়ে যাবেন। পিতা ও মাতার জাতীয় পরিচয়পত্র অথবা স্মার্ট কার্ডের সত্যায়িত ফটোকপি নিয়ে যেতে হবে। সদ্য তোলা পাসপোর্ট সাইজের পাঁচ সেন্টিমিটার গুণ চার সেন্টিমিটার ছয় কপি এবং স্টাম্প সাইজের দুই পয়েন্ট পাঁচ সেন্টিমিটার এবং দুই সেন্টিমিটার দুই কপি সত্যায়িত করে নিতে হবে। রঙিন ছবি নিয়ে যেতে হবে কিন্তু, হ্যাঁ, ল্যাব প্রিন্ট করে নিয়ে যাবেন। এবং এখানে লিখে দিয়েছে ছবির পটভূমি নীল অথবা আকাশি রঙের হতে হবে এবং পরিধেয় পোশাক এবং হালকা রঙের হতে হবে, ঠিক আছে। তারপরে সাঁতার পরীক্ষা দেওয়ার জন্য আপনার প্রয়োজনীয় পোশাক সঙ্গে করে নিয়ে যেতে হবে। লিখিত পরীক্ষার জন্য জ্যামিতি বক্স, পেন্সিল, কলম এগুলো নিয়ে যেতে হবে। আর ক্ষুদ্র নিগোষ্ঠীদের ক্ষেত্রে আপনার অবশ্যই আপনার সিটি কর্পোরেশন এবং আপনার ইউপি চেয়ারম্যান থেকে সনদপত্র নিয়ে যেতে হবে। তারপরে নির্বাচন পদ্ধতি হবে স্বাস্থ্য পরীক্ষা, তারপরে শারীরিক পরীক্ষা, দৌড়, পুশ আপ, সিট আপ, বিম, মহিলাদের প্রার্থীদের ক্ষেত্রে বিম প্রযোজ্য নয়, ঠিক আছে, এই ক্ষেত্রে অংশগ্রহণ করতে হবে আপনার। তারপরে লিখিত পরীক্ষা হবে, আপনার লিখিতের জন্য এই যে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এবং বুদ্ধিমত্তা পরীক্ষা আপনার নিবে, ঠিক আছে। আপনার এখানে কিন্তু ভালো করতে হবে, শুধুমাত্র আপনার শারীরিক যোগ্যতা অর্জন করলে কিন্তু হবে না। তো আপনাদের এই যে বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান ও বুদ্ধিমত্তার জন্য আমরা চূড়ান্তভাবে আমরা একটি সাজেশন তৈরি করেছি সেনাবাহিনীর সৈনিক পদের জন্য, ঠিক আছে। এটা চূড়ান্ত সাজেশন। এই সবগুলো পিডিএফ মূল্য একশো টাকা। বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান সকল বিষয় থাকবে এবং বুদ্ধিমত্তা। লিখিত এবং ভাইবা পরীক্ষার জন্য দুর্দান্ত কাজে দিবে। উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এখানে যোগাযোগ করে এই সাজেশনটি এখনই কালেকশন করে নেবেন। তাহলে সবার আগে আপনারা এটা পড়ে নিতে পারবেন এবং আপনার লিখিতের জন্য ভালো রেজাল্ট করতে পারবেন। তো দেরি না করে এই যে উপরে যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এখানে যোগাযোগ করে আপনি সেনাবাহিনীর সৈনিক পদে যে সাজেশন সেটি নিয়ে এটা পড়তে শুরু করে দিতে পারেন। তারপরে আমরা দেখে নিব, তারপর নিম্নবর্ণিত ব্যক্তিগত আবেদন করার জন্য উপযুক্ত হয়ে বিবেচিত হবে না। আপনারা যারা কেস কাজ আছে, তারপর দ্বৈত নাগরিক, তারপরে ফৌজদারি মামলা আছে, তারা কিন্তু আবেদন করতে পারবেন না। তারপরে সেনা সদস্যের সিদ্ধান্ত অনুযায়ী ছত্রিশ সপ্তাহ মেয়াদি মৌলিক প্রশিক্ষণ গ্রহণ করতে হবে। আর যে এক নম্বর টেবিল আপনার যারা টেকনিক্যাল ট্রেড আপনাদের আছে, এই যে এখান থেকে আপনারা আবেদন করতে পারবেন। তারপরে এটি আবেদন করবেন কিভাবে, আর এটা কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আবেদন করে নিতে পারবেন। এই যে নিচে দেখেন জেলা এবং জেলার কোড নাম্বার দেওয়া আছে, এই জেলা কোড কিন্তু লাগবে আবেদন করার ক্ষেত্রে। তো চলুন আমরা কিভাবে আবেদন করবেন এটি দেখাই দিচ্ছি। এই যে এস এম এসের মাধ্যমে প্রথমে আপনার আবেদনটি করতে হবে। এস এম এস ও অনলাইনের মাধ্যমে আবেদনের নিয়মাবলী পুরুষ এবং মহিলা উভয়ের ক্ষেত্রে এটি প্রযোজ্য হবে। হ্যাঁ, একটু মনোযোগ সহকারে দেখুন। প্রথম ধাপ, ভর্তি ইচ্ছুক প্রার্থীদের প্রথমে টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে এস এম এস করতে হবে। এস এম এসের এই যে সাধারণ জিডি প্রার্থীদের জন্য, মানে আপনারা যারা সাধারণ জিডিতে আবেদন করবেন তাদের জন্য এটা। হ্যাঁ, সৈনিক space first three letter of S S C board, আপনি যে বোর্ডের আওতায় পাশ করেছেন সেই বোর্ডের প্রথম তিনটা অক্ষর বড় হাতের এবং স্পেস দিবেন, তারপর রোল নাম্বার দিবেন, স্পেস দিবেন এবং পাসিং ইয়ার এবং স্পেস দিয়ে আপনার ডিস্ট্রিক্ট কোড। এই ডিস্ট্রিক্ট কোড কোথায় পাবেন? এই যে নিচেই দেখেন আপনার জেলার নাম এবং ডিস্ট্রিক্ট কোড দেওয়া আছে, এই কোডটা হলো আপনার নিজ জেলার ডিস্ট্রিক্ট কোড, এখানে বসাতে হবে এবং সেন্ড করবেন ষোলো তিনটে নাম্বারে। এই যে এখানে উদাহরণস্বরূপ দেওয়া আছে সৈনিক, আপনার যারা ঢাকায়, তারপরে ডিএইচএ, আপনার রোল, আপনার পাসিং ইয়ার এবং আপনার জেলা কোড, এইভাবে কিন্তু আপনার বসাতে হবে। এটা কিন্তু উদাহরণস্বরূপ আপনার নিজেরটা বসায় দিয়ে সেন্ড করবেন ষোলো তিনের নাম্বারে। তারপরে ফিরতে একটি কিন্তু কোড দিবে আপনার। তারপরে টেকনিক্যাল ট্রেডের জন্য এভাবে বসাই দিবেন, তারপরে বিএনসিসির জন্য আপনার দেখে নেবেন, তারপরে সেনা সন্তানদের জন্য দেখাই দিবেন, তারপরে টিটিটিআই এর জন্য এভাবে আপনারা দেখাই নেবেন। তারপর দ্বিতীয় ধাপ, দ্বিতীয় ধাপ প্রথম এস এম এস প্রেরণের পরে প্রার্থীদের অবশ্যই যাচাই বাছাই করে টেলিটক কর্তৃপক্ষ যোগ্য প্রার্থীদের কিন্তু একটি পিন পাঠাবে। আপনি এস এম এস করার পরে যদি যোগ্য হন আপনার কিন্তু একটি পিন পাঠাবে। সেই পিন প্রাপ্তি সংশ্লিষ্ট ক্ষেত্রে আপনার পুনরায় কিন্তু আপনার দ্বিতীয় এস এম এস প্রেরণ করতে হবে। উল্লেখিত দ্বিতীয় এস এম এস প্রেরণের জন্য আপনার সর্বমোট তিনশো টাকা ভর্তি ফি বাবদ দুইশো টাকা এবং অনলাইনে রেজিস্ট্রেশন ফি বাবদ একশো টাকা কর্তন করা হবে, ঠিক আছে। সেজন্য আপনার মোবাইলে অবশ্যই তিনশো দশ থেকে বিশ টাকা রেখে দিবেন। আপনার টেলিটক সিমে অবশ্যই তিনশো বিশ টাকা রেখে আবেদন করবেন, মানে এস এম এস দেবেন। তো দ্বিতীয় এস এম এস কীভাবে দিবেন, উদাহরণস্বরূপ এখানে দেওয়া আছে সৈনিক স্পেস বড়তের ইএস স্পেস পিন দিবেন। প্রথম এস এম এস আসার পরে যে পিনটি আসবে সেই পিনটি দিবেন, তারপর স্পেস আপনার কন্ট্যাক্ট মোবাইল নাম্বার, এই মোবাইল নাম্বারটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনার সবসময় যেটা সচল মোবাইল ব্যবহার করেন যে নাম্বারটি, সেই নাম্বারটি এখানে দেবেন, কারণ পরীক্ষার আগে অ্যাডমিট কার্ড এবং পরীক্ষার কেন্দ্র কিন্তু এখানে এই সেই নাম্বারে প্রেরণ করা হবে। তারপরে সেন্ড করবেন ষোলো তিন নাম্বারে, ঠিক আছে। সেন্ড করার পরে কিন্তু আপনার সাকসেস হবে। এই যে উদাহরণস্বরূপ দেওয়া আছে সৈনিক স্পেস ইএস, আপনার পিন এবং আপনার মোবাইল নাম্বার, এবং সেন্ড করবেন ষোলো তিন নাম্বার। এভাবে দেখে আপনার এস এম এস প্রেরণ করতে হবে। তারপর তৃতীয় ধাপ, দ্বিতীয় এস এম এস প্রেরণের পরে প্রার্থীকে কর্তৃক আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড প্রদান করা হবে। দ্বিতীয় এস এম এস দেওয়ার পরে আপনার একটা ইউজার আইডি এবং পাসওয়ার্ড প্রদান করবে কর্তৃপক্ষ। সেই ইউজার আইডি এবং পাসওয়ার্ড দ্বারা Sainik dot Teletalk dot com B D ওয়েবসাইটে লগ ইন করে অনলাইন আবেদন পূরণ করতে হবে। শুধুমাত্র আপনার মোবাইলে এস এম এসের মাধ্যমে কিন্তু আবেদন সম্পূর্ণ হবে না, সেটা আপনার অনলাইনে পূরণ করতে হবে। তাই আপনারা যারা ইউজার আইডি পাসওয়ার্ড পাবেন আপনাদের অনলাইনে পূরণ করার ক্ষেত্রে Sainik dot Teletalk dot com B D এই ওয়েবসাইটে লগ ইন করে অনলাইনে আবেদন ফর্ম পূরণ করতে হবে। আবেদনকারী অবশ্যই তিনশো গুণ তিনশো পিক্সেলের আপনার দৈর্ঘ্য প্রস্থর আপনার রঙিন ছবি আপলোড করতে হবে এবং ফাইল সর্বস্ব একশো কিলোবাইটের মধ্যে রাখতে হবে। তারপরে আবেদন সম্পূর্ণ হওয়ার পরে প্রবেশপত্রটি ডাউনলোড করে নিতে হবে। আপনার সাত দিনের ভিতরে প্রবেশপত্রটি প্রিন্ট না করলে আপনার কিন্তু আবেদনে ব্যর্থ হয়ে যাবেন। সেজন্য যে কোনো কম্পিউটার দোকান থেকে অথবা যখন আপনি নিজে নিজে আবেদনটি পূরণ করবেন অবশ্যই সাথে সাথে প্রবেশপত্রটি ডাউনলোড করতে পারবেন। সঙ্গে সঙ্গে ডাউনলোড করে প্রিন্ট কপি সাথে রাখবেন। তারপর প্রার্থী কর্তৃক পূরণকৃত সকল তথ্য প্রবেশপত্রে প্রদর্শিত হবে। তাই প্রবেশপত্র সহ পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। প্রবেশপত্র ছাড়া প্রার্থীর অংশগ্রহণ করতে কোনো সুযোগ থাকবে না, ঠিক আছে। তারপর আপনার ইউজার আইডি পাসওয়ার্ড যদি হারিয়ে যায়, হেল্পলাইন আছে, এখানে যোগাযোগ করে আপনারা এটি রিকভারি করতে পারবেন। তো এই ছিল বাংলাদেশ সেনাবাহিনীতে কাঙ্ক্ষিত আপনাদের যারা সৈনিক পদে আবেদন করতে চাইছিলেন বা আপনার চাকরি করতে চান, আপনাদের নিয়োগ বিজ্ঞপ্তি। এটা একশো পার্সেন্ট অথেন্টিক এবং রিয়েল। এটা দৈনিক নয়াদিগন্ত পঁচিশ নভেম্বর আপনার দু হাজার পঁচিশ তারিখে আপনার পত্রিকায় প্রকাশিত হয়েছে। তাছাড়াও অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশিত হবে, অপেক্ষা করুন। হ্যাঁ, এস এম এসের মাধ্যমে এবং অনলাইনে আবেদন শুরু কিন্তু চারই ডিসেম্বর, আপনার মাথায় রাখবেন চারই ডিসেম্বরের পরে কিন্তু আপনার আবেদনটি করবেন এবং শেষ কিন্তু পঁচিশ জানুয়ারি দু হাজার ছাব্বিশ সাল। এর আগে অবশ্যই আবেদনটি পূরণ করে নিতে পারবেন। আর এই বাংলাদেশ সেনাবাহিনী সৈনিক পদ বিষয়ে যদি আপনার কোনো কিছু জানার থাকে অবশ্যই এই ভিডিও কমেন্টে আপনার সমস্যাটি লিখে দিবেন, পরবর্তীতে আপনার সমস্যার সমাধান করার চেষ্টা করব। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট আকর্ষণীয় জব সার্কুলার এবং শিক্ষামূলক তথ্য নিয়ে।